এইরকম চিত্র, মনোরম পরিবেশ পদ্মা সেতুর পারে কেউ দেখে নাই কেউ, সাথে বুফের লাঞ্চ সহ। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রওনা দিলাম আমরা হেমায়তপুর থেকে অটোতে উঠে। আমি, শফিক এবং রাশেদ ভাই তিনজনে মিলা পদ্মা সেতু যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম অটোতে উঠে। আমরা এখন হেমায়তপুরে যাওয়ার ব্রিজতে পার হইতেছি, পার হইয়া ওই পারে যাব, যাওয়ার পরে ওইখান থেকে বাসে উঠে চলে যাব হচ্ছে আমরা গাবতলি। গাবতলি যাওয়ার পর তারপরে আমরা বাসে যাব। তো আমি আর রাশেদ ভাই এবং শফিক তিনজনে মিলে জেলা পরে বললাম যে চলেন যাই, ঘুরে টুরে আসি, অনেকদিন ধরে ঘোরা টোরা হয় না, তাই একটু ঘুরতে বেরাইলাম। আমরা যাচ্ছি হচ্ছে আজকে পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে মাওয়া ঘাট যাব। মাওয়া ঘাট গিয়ে কী কী খাই, কী কী করি সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন আছি হেমায়তপুর থেকে বাসে উঠছি, আমরা এখন গাবতলির উদ্দেশ্যে রওনা দিতেছি। গাবতলি আসলাম, গাবতলি এসে এখান থেকে আমরা এই যে বাসে উঠে পড়ছি। এবার এটা হচ্ছে গাবতলি থেকে বাসে উঠছি আমরা চলে আসলাম হচ্ছে এখন এটা হচ্ছে আবদুল্লাপুর। আবদুল্লাপুর হয় যে এখানে টুল প্লাজা, এখানে টুল দিতে হয়, রাস্তার টুল, হাইওয়ে থেকে হাইওয়ের যে রাস্তার টুল, এই টুল দিতে হয় এখানে প্রত্যেক গাড়ির জন্য এই টুল বরাদ্দ করা আছে। টুল দিয়ে আমরা আবদুল্লাপুর এই মাওয়াঘাটের রাস্তায় যে হাইওয়ে, সেই হাইওয়ে রাস্তায় টুল দিয়ে আমরা আবার রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা বাসে উঠছি, বাসে আসছি। বাসে উঠে রাস্তার আশেপাশে দেখলাম, রাস্তার আশেপাশে অনেক সুন্দর মনোরম পরিবেশ, মানুষগুলো সব নিশ্চিন্তে নির্দ্বিধায় বসে আছে, ঠিক আছে। রাস্তার দুই পাশে, রাস্তার মাঝখান দিয়ে একটা জিনিস আমি আজকে লক্ষ্য করলাম, আর যে প্রকৃতির হাওয়া। তো আমরা কিন্তু মাওয়াঘাটে চলে আসছি, এই যে মাওয়াঘাটে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ওই যে লঞ্চের জন্য আমরা টিকিট কাটছি বুফের জন্য। এটা ভাসমান বুফ, আমরা ভাসমান বুফে আজকে খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করবো, সেই জন্য সেখানে টিকিট কাটছি। একটা টিকিটে পার দাম নিচ্ছে 1500 টাকা, তিনজন আমরা তিনজনে 4500 টাকা দিয়ে আমরা এই টিকিটটি কাটছি লঞ্চে ঘোরার জন্য। লঞ্চে খাওয়া দাওয়া সব কিছু লঞ্চের ভিতরে। এই আমরা এখন লঞ্চের ভিতরে প্রবেশ করব, লঞ্চের ভিতরে প্রবেশ করব। এখানে আপনাদেরকে দেখাবো লঞ্চের ভিতরে কী কী আছে, কী কী পাওয়া যায়। এটা হচ্ছে এনা রিভিউ রিভার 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 এমন এনা এনা রিভার, ঠিক আছে। যাই হোক, আপনারা মাওয়া আসলে পরে এইটা শিমুলিয়া ঘাট, শিমুলিয়া ঘাটে চলে আসবেন। শিমুলিয়া ঘাটে আসলে এখানে দেখতে পারবেন এইরকম একটি মোবাইল। এটা প্রতি শুক্রবারে এরা বুফে সারে, বুফে লাঞ্চ হয় এখানে। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু লঞ্চের ভিতরে ঢুকে পড়ছি, লঞ্চের ভিতরে ঢুকে পড়ছি মানে ঢুকে পড়ছি মানে ঢুকে পড়ছি। খাওয়া দাওয়া একটু পরে শুরু হয়ে যাবে। আমরা আগে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, কোনে কি আছে না আছে সব কিছু দেখে না, তারপরে আমরা আর কি খাওয়া দাওয়া স্টার্ট শুরু করে দিব। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন বুফের যে ইয়ারগুলা সবগুলা এখন সাজাইতেছে, এখন পুরোপুরি সাজানো হয় নাই, সবাই সাজাইতেছে। ওই যে আমরা আগে চেয়ার টিয়ার ঠিক করি, কোনে বমু না বমু এটাকে নির্দেশ নির্ধারণ করতেছি। পরে লাস্টে চিন্তা ভাবনা করলাম যে আমরা এই চেয়ারে বমু, এই যে লাস্টে লাল লাল চেয়ারে এখানে বসবো। টিয়া দেখি টেবিলের মধ্যে চামিচ টামিচ কাড়া চামিচ চাকু মাকু সব দিয়া দিয়া থুইছে, ঠিক আছে। এই যে সেই রকম একটা পরিবেশ, এসি এসি করা একবারে লঞ্চটা একবার পুরো এসি, অন্যরকম পরিবেশ। আমরা এই যে বুফে দেখাইতেছি, দেখেন বুফে যে খাবার দাবার সব মেনু দেখতে পাচ্ছেন। এখানে অনেক রকম মিষ্টি মিষ্টি আইটেম আছে, কেক টেক আছে, ফল টল আছে, অনেকগুলো নাম আমরা জানিও না, অনেকগুলো নাম দেখিও না। এই যেগুলা খালি, এগুলা তো রেডি করতেছে সবাই, ঠিক আছে। আমি এই যে একটা একটা গুছাই গুছাই দেখবান হয়েছে, যেটা হলো যে চাইনিজ সবজি সবজি টবজি আছে এখানে, এখানে পোলাও আছে, এই যে ইয়া এটা কি জানি কয় চাউমিন, চাউমিন মনে হয় আছে, আমি যেগুলো নাম টামও তো জানি না, ঠিক আছে। বুফের এগুলা কত রকমের আইটেম যে করছে এরা, আইটেমের কোনো শেষ নাই। এই যে পাকড়াও না কি জানি কয় এটা, যাই হোক। এই যে এদিকে ভর্তার আইটেম আছে, ঠিক আছে, ভর্তার আইটেম আছে, অনেকগুলো ভর্তার আইটেম আছে। এই যে এটা হচ্ছে লুডুস, দুরু, এটা লুডুস না, এটা কি কই না কই, এটা হলো স্যুপ। স্যুপ আমরা এই যে স্যুপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। দুই রকমের স্যুপ আছে, এই যে স্যুপ, ঠিক আছে। আমরা স্যুপ খাইবেন বেশি বেশি করে, ঠিক আছে। এই যে সালাদ আছে, বিভিন্ন 5-6 রকমের সালাদ। এই যে জিনিসটা নিয়ে খুব ঘোরাঘুরি করলাম, সেই জিনিসটা হচ্ছে এই যে গরুর রেজালা, গরুর রেজালা আর মুরগির রেজালা, দেখছেন। এটার লেগে ঘোরাঘুরি করলাম, আসলে এটা কোনে আছে, এটা কোনে আছে, আগে খুঁজে আগে মার করে নিই, তারপরে দেখানো দেখামন। এই যে পোলাও আছে, রাইস আছে, ঠিক আছে। এই যে হলো সবজি, আর এগুলা খালি আছে, এগুলা তো আস্তে আস্তে দিব, মানে সব কিছু রেডি করতে আছে, রেডি করে ছাড়তে পারে নাই। এই যে এগুলা কেক আছে, অনেকগুলা কেক আছে, বিস্কিট মিষ্টি অনেক কিছু আছে। তবে দেখতে দেখে দেখে আস্তে আস্তে সবার খাইতে হবো, তাড়াহুড়া করুন যাবো না, তাড়াহুড়া করলে কিন্তু তারা খাইতে পারবে না। আমরা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে পরে লঞ্চের বাইরে এলাম। বাইরে এসে প্রচুর বাতাস, ঠিক আছে, বাইরে কিন্তু প্রচুর বাতাস, ওয়েদারটাও সেই রকম লেভেলের একটা পরিবেশ, ঠিক আছে। মেঘলা আচ্ছন্ন আকাশ, ঠিক আছে, অন্যরকম পদ্মা নদীর পাড়ে, মানে সেই রকম একটা অবস্থা, মনে হচ্ছে এখানে থেকে যায় এরকম মনে হইতেছে। অনেক মুরব্বী মানুষ আইছে, সাথে আমরাও আইছি, মহিলা টহিলা সবাই আইছে, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আইছে, সেই রকম লেভেলের একটা আনন্দ, ঠিক আছে। পরিবেশটা সুন্দর ছিল একবারে, সেই রকম। ওই জাফা পরে যে একবারে মাথায় যে বয়ে রয়েছে, বুঝছেন। এই যে দেখতেছেন, আমি কিন্তু জানলার ফাঁক দিয়ে দেখাইতে, দূর জানলা কইছি, রিসেলের ফাঁক দিয়ে দেখাইলাম। আমি আবার তিনতলায় উঠে পড়ছি, তিনতলায় উঠে আপনাদেরকে দেখাইলাম, ওই যে দূরে দেখা যাইতেছে পদ্মা সেতু। আমরা ওইখানেও যাবো একটু পরে, ঠিক আছে। আমরা আগে এই যে লঞ্চের দিকে ঘুরে ঘুরে চারিদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি, চারিদিকে ঘুরতে হইব, ঘুরে ঘুরে দেখাইতে হইব, না দেখাইলে তো আমরা বুঝবেন না আবার পরিবেশটা কত সুন্দর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এবারে সেই রকম লেভেলের একটা পরিবেশ, ঠিক আছে। এই পরিবেশে ঘুরতে ঘুরতে গেলে সবারই মন ভালো হয়ে যাবে। প্রচুর বাতাস, ঠিক আছে, প্রচুর বাতাস। এখানে মোবাইলটা তো ধরে রাখবো, ভিডিও করতেছি, তাতেও আমার কাছে শক্ত করে মোবাইল ধরে রাখতে হয়, নাহলে পরে কোন সময় জানি মোবাইল পড়ে যাবো গা, এই ভয় থাকে, ভয়ের ভিতর থাকে। প্রচুর বাতাস, মানে বলা এটা বইলে আর বোঝানো যাবে না। দেখতে পাচ্ছেন চুলমুলা আলিয়া দিলা হয়ে যাইতেছে, উড়ে উড়ে যাইতেছে গা, দেখছেন। যাই হোক, দেখতে পাচ্ছেন মানুষের কাপড় চোপড় ঠিক রাখা খুব কষ্টকর। আমরা প্রচুর বাতাসের ভিতরে মানুষের ওই যে অনেকে কাপড় চোপড় ঠিক রাখা কষ্টকর, ঠিক আছে। পদ্মা সেতু একটা মানে একটা পরিবেশ, আসলে দেখলে মনটা জুড়ে যায় গা। চারোদিকে একদম সেই লেভেলের মজা মাস্তি করতে পারবেন এখানে আসলে পরে। তো যারা যারা আসতে চান তারা তারা চলে আসতে পারবেন প্রতি শুক্রবারে। এটা হলো প্রতি শুক্রবারে বসে মাওয়াঘাটে। মাওয়াঘাটে এসে আমার শিমুলিয়ায় চলে আসবেন। শিমুলিয়ায় আসলে এখানে লঞ্চ বুফে লঞ্চ আছে, বুফে লঞ্চ আছে, সেখানে টিকিট কাটবেন, টিকিট কেটে তারপরে আপনারা লঞ্চে ঢুকে যাবেন গা, ঠিক আছে। আমাদের লঞ্চ কিন্তু ছাইড়ে দিছি, আমরা কিন্তু যে পদ্মা সেতুর দিকে রওনা হচ্ছি, ঠিক আছে। অটোমেটিকলি আমরা কিন্তু পদ্মা সেতুর দিকে যাইতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাইতেছে পদ্মা সেতু, এরকম একটা সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। জায়গায় জায়গায় আকাশটাও অনেক সুন্দর লাগতাছে, সেই রকম লেভেলের মজার এক সুন্দর একটা পরিবেশ। এরকমভাবে পদ্মা সেতু এই প্রথমেই দেখলাম আমি, আর এর আগে কখনো দেখিনি। যারা যারা দেখছেন তারা কমেন্টে জানাই দিবেন আসলে এরকমভাবে কি কেউ দেখছেন নাকি, লঞ্চের ভিতরে ঘুরা ঘুরা এইভাবে ঘুরা কেউ দেখছেন কিনা। যদি না দেখে থাকেন তাও জানাইবেন, আর যারা দেখছেন তারাও জানাইবেন। যারা দেখেন নাই তারা চলে যাবেন, তারা চলে যায় এরকম একটা ভিউ পাবেন, সুন্দর একটা এই পরিবেশ পাবেন এখানে। এখানে যারা দেখতে পাচ্ছেন ওই যে পদ্মা সেতুগুলো দেখা যায়, আমরা কিন্তু পদ্মা সেতু নিয়ে যাবো, বুঝছেন। যে যাই বললেন না কেন পদ্মা সেতু নিয়ে দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে আমি জানি না, যদিও আকাশের একটু মেঘলা মেঘলা যদিও আছে, কিন্তু মেঘলা মেঘলা থাকলে ওর আকাশটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পদ্মা সেতুর নিচে প্রায় চলে আসি, দেখছেন, প্রায় পদ্মা সেতুর নিচে চলে আসি আমরা। এই যে পদ্মা সেতুর নিচে আমরা আইসা পড়ছি প্রায়। সেই রকম লেভেলের অনেক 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 ভালো লাগতেছে। আর টাকাটা আসলে বড় কথা না, এই যে মনের তৃপ্তি আনন্দ দেয় সেই। এই দিকে থেকে পুরাটা লয়ে লইছি একবারে, দেখতে পাচ্ছেন পুরাটা পিছনে একবারে পুরাটা লয়ে লইছি পদ্মা সেতু। আমি দেখাইতেছি আপনাদেরকে, মানে পদ্মা সেতু নিয়ে যে আমরা চলে যাবো হচ্ছে ওই পারে। তো যাই হোক, আমরা আছি, এখন আছি আমরা এখানে। তবে এই যে দেখতে পাচ্ছেন মানুষের সবাই আনন্দ করছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, ভিডিও বানাইবো, ছবি তুলবো, এটা করবো সেটা করবো, সবাই একটা আনন্দের ভিতরে আছে সবাই। আমরা একবার এরকম পদ্মা সেতুর নিচে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে পদ্মা সেতু, আর আমি তার নিচে উপরে পদ্মা সেতুর নিচে আমি, এই যে পদ্মা সেতু আমরা পার হয়ে যাইতেছি, অলরেডি পার হয়ে যাইতেছি, দেখতে পারতেছেন। এই যে পার হয়ে এপারে চলে আসলাম। সেই রকম মানে অন্যরকম মানে একটা মজা যে অনুভূতিটা, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যদিও, ঠিক আছে।
সেই লেভেলে দেখতে পাচ্ছেন পুরো পদ্মা সেতু লেভেল হিসাবে ও পাশ থেকে এ পাশ দেখা যায়, এদিকে কাছ থেকে আবার এই পাশে দেখাই একটু, এই পাশে থেকে যদি না দেখাই তাহলে আবার আপনাকে যে এই পাশে দেখাইলো না, এই যে এই পাশে দেখাইলাম একবার মাঝ বরাবর, আমরা এখন মাঝ বরাবর আছি, মাঝ বরাবর থেকে আপনাদেরকে দেখাইলাম, বুঝছেন? দেখতে পাচ্ছেন কার কার ভালো লাগছে, যারা আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাই দেবেন, জানাবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা বেশি বেশি শেয়ার করেন না, বেশি বেশি কমেন্ট করেন না, এই জন্য আরও বেশি ভালো লাগে না। মানে ভিডিওগুলো করি এত কষ্ট মষ্ট করে করি, তারপরেও আপনারা দেখেন না ঠিক মতন। যদি না দেখেন তাহলে পরে তাহলে আমি এত কষ্ট করে ভিডিও বানাই কিনলে আপনাকে নিয়ে তো বানাইতেছি, তাহলে আপনারা একটু বেশি বেশি করে দেখবেন, তাই বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালাম।